আজকের রেসিপিটা খুবই দুর্দান্ত রেসিপি, সরষে বাটা ইলিশ। তবে শুধু সরষে বাটা না, সাথে রয়েছে সিমের বিচি। আমি সবসময় এই রেসিপিটা খুবই পছন্দ করি, কারণ সিমের বিচি দিয়ে সরিষা বাটা ইলিশের মজাই আলাদা। আমি সরিষা বাটার জন্য সরিষা ভিজিয়ে নিয়েছি, তবে আপনাদেরকে সাজেস্ট করব এই সরিষা একদিন আগে ভিজিয়ে রাখার জন্য। এতে করে ভালো টেস্ট পাওয়া যায় এবং সরিষার যে বিটার টেস্ট, তিতা টেস্ট, সেটা আসে না। তারপর আমি ফ্রেশ সিমের বিচি নিয়েছি প্রায় 200 গ্রামের মতো। সিমের বিচিগুলো একেবারে স্কিনলেস করে নিতে হবে। স্কিনলেস করার পর ভালো করে ওয়াশ করে নিতে হবে, কারণ সিমের বিচিতে এক ধরনের কষ থাকে। এই কষ যদি সহ যদি আপনি রান্না করেন সেক্ষেত্রে হালকা একটু তিতা টেস্ট আসতে পারে। তাই আমি কি করি, সিমের বিচিটা স্কিনলেস করে পানিতে আমি ভিজিয়ে রাখি 10 থেকে 15 মিনিট। তারপর নিয়েছি কাঁচামরিচ এবং পেঁয়াজ। এখানে একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিতে হবে, জাস্ট গ্রেভি একটু বেশি থাকবে, এই জন্য আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ইউজ করেছি। আর সিমের বিচিগুলো ভালো করে ওয়াশ করে নিয়েছি, পেঁয়াজগুলো একেবারে কুচি করে নিয়েছি, একেবারে জুলিয়ান করে। তারপর আবার পেঁয়াজগুলো আমি ব্লেন্ডার করবো, এই জন্য জাস্ট রাফ কাট করে কেটে জুলিয়ান করে নিয়েছি। এখানে আমি ইউজ করেছি ধনিয়া পাতা, আপনারা চাইলে ইউজ করতে পারেন, নাও পারেন, তবে আমি সাজেস্ট করি ধনিয়া পাতাটা ইউজ করার জন্য, কারণ ধনিয়া পাতা যখন আপনি ব্লেন্ডার করে দিবেন ফ্লেভার অনেক স্ট্রং হয়। তারপর দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কতটুকু ঝাল পছন্দ করেন তার উপরে। তারপর এগুলো একেবারেই ব্লেন্ডার করে নিতে হবে, একেবারে স্মুথ ব্লেন্ডার। যেহেতু আমি ব্লেন্ডার ইউজ করছি এই জন্য আমি একটু পানি দিয়েছি, যেহেতু ঝোলটা আমার একটু ডেলডালা হবে, আবার ভুনে আমি ঘন করে নিয়ে নেব। সো আমার ব্লেন্ডার হয়ে গেল কাঁচামরিচ, পেঁয়াজ এবং ধনিয়া পাতা। তারপর সরিষাগুলো ব্লেন্ডার করব। আমি আগেও বলেছি সরিষা যদি একদিন আগে পানিতে ভিজানো থাকে সেক্ষেত্রে বিটার টেস্ট আসে না। আর অ্যাট লিস্ট মিনিমাম 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে সরিষার যে তিতা নেসটা সেটা আর থাকবে না। তবে সরিষা যখন ব্লেন্ডার করবেন অবশ্যই একটু আলতো দানা থাকবে, একেবারে ব্লেন্ডার না করলেই বেটার হয়। তারপর আমি নিয়েছি সরিষার তেল। এখানে আপনারা সয়াবিন তেলও ইউজ করতে পারেন, তবে মাই সাজেস্ট সরিষার তেলটা ব্যবহার করার জন্য। তারপর 2-1 পিস তেজপাতা এবং ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এটা একটু বুনে নিতে হবে। এই গ্রেভিটা যখন একটু ভুনা হয়ে যাবে তারপর আপনি মশলা ইউজ করবেন। মশলাতে আমি ইউজ করেছি 2 টেবিল স্পুন হলুদের গুঁড়া, 2 টেবিল স্পুন মরিচের গুঁড়া এবং 2 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া। আপনারা যদি একটু জাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা এখানে একটু চিলি পেস্টও ব্যবহার করতে পারেন, আর কাঁচামরিচ অথবা একটু আরেকটু বেশি অ্যাড করতে পারেন, অথবা মরিচের গুঁড়ো একটু বেশি অ্যাড করতে পারেন। যেহেতু আমি মিডিয়াম স্পাইসি রাখছি সেই জন্য আমি জাস্ট চিলি পাউডারটা কম দিয়েছি। তারপরে একটু লবণ এবং সরিষা বাটা 2 টেবিল স্পুনের মতো দিয়েছি। সরিষা বাটা যেহেতু ব্লেন্ডারে অনেক কম ব্লেন্ডার করা যায় না, এই জন্য আমি সরিষা বাটাটা একটু বেশি ব্লেন্ডার করেছি, জাস্ট ব্যবহার করেছি অনলি 2 টেবিল স্পুনের মতো। তারপর একটু ভুনে নিয়েছি। সিমের বিচি অ্যাড করার পর আপনারা চাইলে 30 মিনিটের মতো পানি দিয়ে সিদ্ধ করতে পারেন, অথবা যদি প্রেশার কুকার থাকে প্রেশার কুকারে 2 থেকে 3 মিনিট জাস্ট প্রেশার কুকারে সফট করে নিলেও চলবে। এখানে আমি যেটা ইউজ করেছি সেটা হচ্ছে সুগার। হ্যাঁ, অনেকে বলতে পারেন সুগার ব্যবহার কেন, এটা খুবই অসাধারণ টেস্ট আনে। সুগার জাস্ট 2 টেবিল স্পুন, অতিরিক্ত সুগার হওয়া যাবে না, জাস্ট স্পাইসিটা কিল করবে এমন সুগারের ব্যবহার করতে হবে। তারপর একটু ভিনেগার অর্থাৎ সিরকা দিয়েছি, এতে করে একটু সাওয়ারনেস থাকে এবং একটু হালকা সুইটনেস থাকে এবং স্পাইসি থাকে। এটা খুবই দুর্দান্ত টেস্ট আনে। আপনারা যদি একবার ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না, কারণ এটা আসলে খুবই মজা। আমি বাসায় মাঝে মধ্যে রান্না করি, আমার কাছে খুবই ফেভারিট এই ডিশটা, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। তারপর ইলিশ মাছ দিয়েছি। আপনারা এখানে যে কোনো ফিশেই ব্যবহার করতে পারেন, চাই সেটা সামুদ্রিক মাছ, চাই মিঠা পানির মাছ। তবে আমার suggest hilsa fish is the best. এই হিলসা ফিশ যখন আপনি গ্রেভিতে দিবেন, প্রথম 1-2 মিনিটের ভিতরে যদি একটু নাড়িয়ে নেন কোনো অসুবিধা নেই। তবে যদি তারপরে একটু নাড়ান সেক্ষেত্রে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি জাস্ট প্রথমবার যখন দিয়েছি 1 মিনিটের ভিতরে জাস্ট মাখিয়ে গ্রেভির সাথে মিক্স করে তারপর ধনিয়া পাতা কুচি করে উপরে দিয়ে ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো রেখে দিয়েছি। এতে করে ধনিয়া পাতার ফ্লেভার এবং হিলসা মাছ সিদ্ধ প্রপারলি হয়ে যায়। হিলসা মাছ সিদ্ধ প্রপারলি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় কালার এবং টেক্সচার, সত্যি অসাধারণ লুকস। আসলে এটা না খেলে তো বোঝা যায় না এটা টেস্টটা কেমন। আমার কাছে এত ভালো লাগে এই ডিশটা, যেটা আমি বলে আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। হোপফুলি আপনারা বাসা ট্রাই করবেন এবং এনজয় করবেন এই ডিশটা। বিসমিল্লাহ। My God. Beautiful.